আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর বসত করতেন নবীর বংশধর। আমি মদিনার ঐ বাতাস হইলে মদিনা কিরে মদিনার ঐ বাতাস হইলে লাগতাম নবীর সারা গায়ে। দেখলে প্রাণ জুড়ায় নবীরে দেখতে মনে চায়, দেখলে প্রাণ জুড়ায় নবীরে দেখতে মনে চায়। আমি মানুষ কুলে জন্মরে লইয়া করিতে পারলাম না কোনো মানুষের কর্ম। তাই কয় সালামে মাফ করিও, কয় সালামে, কয় সালামে মাফ করিও নবীজির উসিলায়। দেখলে প্রাণ জুড়ায় নবীরে দেখতে মনে চায়, দেখলে প্রাণ জুড়ায় নবীরে দেখতে মনে চায়। মক্কায় জন্ম সোনার ছেলে, মক্কায় জন্ম সোনার ছেলে, যায় যে সোনার মদিনায়। দেখলে প্রাণ জুড়ায় নবীরে দেখতে মনে চায়, দেখলে প্রাণ জুড়ায় নবীরে দেখতে মনে চায়।